আসসালামু আলাইকুম, welcome back my Sadia's Rannaghor চ্যানেলে। আজ আমি তৈরি করে দেখাবো কোনো রকম ঝামেলা ছাড়া রেডিমিক্স মেজবানি মাংসের মশলায় মেজবানি মাংস। চলুন দেখে নেই রেডিমিক্স মেজবানি মাংসের মশলায় মেজবানি মাংসের প্রস্তুত প্রণালী। আমরা মাংসের প্রিপারেশন করে নিব। এর জন্য হাড়, চর্বি, কলিজা সহ 2 কেজি মাংস নিয়েছি। আর একটু খেয়াল করে দেখবেন মাংসের প্রতিটা পিস একটু বড় করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু আস্ত মশলা, দারচিনি 4টা, সবুজ এলাচ 5টা, লবঙ্গ 6টা, তেজপাতা 3টা। তেজপাতাগুলোকে হাত দিয়ে ছিঁড়ে মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটাকে আমি মরিচ, রসুন, ভিনেগার দিয়ে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হচ্ছে পেস্তা দানা বাটা, মেথি বাটা 1 টেবিল চামচ, মৌরি বাটা 1 টেবিল চামচ, বাদাম বাটা 1 টেবিল চামচ, জয়তি বাটা 1/4 চা চামচ, জয়ফল বাটা 1/4 চা চামচ, আস্ত স্টার অ্যানিস 2টা, টক দই হাফ কাপ। এরপর অ্যাড করে দিব রেডিমেড মেজবানি মাংসের মশলা। আর হাতের কাছে যদি মেজবানি মাংসের মশলা থাকে তাহলে খুব সহজে ঘরে বসে মেজবানি মাংস আপনারা খেতে পারবেন। এখন আমি 2 কেজি গরুর মাংসের জন্য ও রেডিমিক্স মেজবানি মাংসের মশলার প্যাকেট খুলে পুরা মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এই স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষা তেল। এরপর মাংসের সাথে সব বাটা মশলা রেডিমিক্স মেজবানি মাংসের মশলা ভালো করে মিশিয়ে নিব। আর এই মাখানো ও কাজটা অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়ে করতে, এতে রান্নার স্বাদটা সবচেয়ে বেশি ভালো আসে। দেখুন সম্পূর্ণটা মাংস কিন্তু মশলা মাখানো হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে মাংসের পাতিলটা চুলায় মিডিয়াম আঁচে 20 মিনিটের মতো বসিয়ে দিব। 20 মিনিটের পর ঢাকনা খুলে নেব। 15 থেকে 20 মিনিটের বলক চলে এসে মাংসের পানিও চলে এসেছে। দেখতে পাচ্ছেন কতখানি পানি উঠেছে, নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি।
যেটুকু পানি আছে সেটা দিয়ে আমরা কষিয়ে নিব। মেজবানি মাংসটা ঝাল হয়, এই জন্য আমি এখানে ১ চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে দিব। এখন কোনো কাজ নেই, সময় সময়ে মাঝে মধ্যে মাংসটা কষাতে হবে এই পানি দিয়ে। এই পানি দিয়ে মোটামুটি সিদ্ধ হওয়ার কথা, কিন্তু একান্ত যদি সিদ্ধ না হয় তাহলে পাশের চুলায় গরম পানি বসিয়ে রাখবো, তারপর আমরা ঢেলে দেব। তাহলে দেখছি এটা কতটুকু সিদ্ধ হয়, সেই জন্য আমরা আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম আবার পুরোপুরি মাংসটা সিদ্ধ হবার পর। আমি একটু পর পর এসে ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এই কষানোটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি মাংসটা ভালো করে না কষান তাহলে কিন্তু মশলাটা গন্ধ করবে। যেহেতু এটাতে টক দই দেওয়া আছে তাই নিচে ধরে যাবে, তাই একটু পরপর এসে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন কষানোটা কত সুন্দর হয়েছে, তেলটা কিন্তু সেরে দিয়েছে। আপনারা যদি মাংসের পানি থাকা অবস্থায় আবারও যদি পানি ঢেলে দেন তাহলে কিন্তু মাংসটা পানি পানি লাগবে, খেতে ভালো লাগবে না। তাই এভাবে কষিয়ে নেবেন। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আপনারা দেখতে পারেন ঝাল লবণটা সব কিছু ঠিকঠাক আছে কি না। এখন গরম পানি দিয়ে দিব। পাশের চুলায় আমি ভালো করে গরম পানি ফুটিয়ে নিয়েছি। এখন আন্দাজ করে গরম পানিটা দিতে হবে। সিদ্ধ হতে লাগে একটা মাংস চেক করবেন কতটুকু সিদ্ধ হয়েছে কষানোর সময়, বাকিটা আপনারা পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। এখন কোনো কাজ নেই, নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিচ্ছি। মাংস সিদ্ধ হতে সময় লাগতে পারে ১ ঘন্টা বা তার চেয়ে একটু বেশি, এটা মাংসের কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। ১ ঘন্টার মধ্যে আমার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি সময় সময় এসে নাড়া দিয়েছি। এই ঝোলটা আমি এটুকু রাখতে চাচ্ছি, এর চেয়ে বেশি শুকাতে চাচ্ছি না। আর তেলটাও ভেসে উঠেছে। এখন দেখিয়ে দিচ্ছি মাংসটা কতটুকু সিদ্ধ হয়েছে। খুব নরম হয়েছে এবং চাপ দিলে ভেঙে যাচ্ছে, কিন্তু চামচ দিয়ে ভাঙতে পারছি। এখন 1/4 কাপ পেঁয়াজ বেরেস্তা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি, আর সাথে দিয়ে দিচ্ছি ৮টা আস্ত কাঁচামরিচ মাংসের ফ্লেভারের জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ২ মিনিটের জন্য ঢেকে দিব। ২ মিনিট পর ঢাকনা খুলে চুলাটা বন্ধ করে দিব।
এখন পরিবেশনের পালা। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা। দেখলেন তো কত সহজে আমি রেডিমিক্স মেজবানি মাংসের মশলা দিয়ে মেজবানি মাংস রান্না করে নিলাম। গরম গরম ভাত বা পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। আশা করছি আমি যেভাবে রান্না করছি সেইভাবে আপনারা রান্না করবেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমি যখন নিউ ভিডিও দিব তখন আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।